বেলদা থেকে কেশিয়াড়ি যাওয়ার সময় দেখলাম রাস্তার ধারে একটি গরুকে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং গরুটা সত্যি খুব মানে খুবভাবে আহত হয়েছে। তো দেখছিলাম যে একজন মাসি জল খাওয়াচ্ছিল, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দেখলাম যে গরুটার ওপরে একটা ছাউনি করা আছে। তো কী হয়েছে এটা জানার জন্য আমি দাঁড়িয়ে গেছিলাম এবং তোমাদের সঙ্গে আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম যে কেন গরুটার এই অবস্থা হয়েছে, সমস্ত কিছু আমি মাসির সঙ্গে কথা বললাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
জল দিন, জল দিন। কি হয়েছে গো? কবে গো? কবে? সকালে? কি গাড়ি মেরেছে? হ্যাঁ, বাস
খালি একবারে রেটটুকু বি কমলানি, আমাকে বি চাপি দিয়ে করে যাইছে।
মেরে দিয়ে চলে গেছে, দাঁড়ায়ও নি।
হ্যাঁ, মালিক এসেছিল,
তো চিকিৎসার জন্য ডাক্তারকে কিছু বলেনি?
ডাক্তার তো ডাক্তার সে ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়ে দিয়েছে।
ডাক্তার এসেছিল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও পেছনে বাছুর আছে? কত?
হ্যাঁ, সাত মাসে, সাত মাস।
সাত মাসের গাভিন? বাবা,
আর ওই ভাই মোটর সাইকেল বালা সে দেখে এবারে রেস কমলানি, আর এই গাড়ি বালা भी রেস কমলানি। হ্যাঁ, তো উঠতে ইচ্ছা হচ্ছে।
উঠতে চাইছে, উঠতে পারছে না। না তুলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলবার চেষ্টা করবো?
ও দেখি ও দেখি টুকু টানি দিলে ভালো হতো।
মামুনি ধরো তো, না এইভাবে ধরে রাখো। জল দিন, জল দিন।
অনেক কষ্ট করে পা ধরে সামনের দিকে টেনে এনেছিলাম গরুটিকে।
এই গরুটার সঙ্গে বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে। গরুটা নিয়ে এমনি সাইডে সাইডে নিয়ে যাচ্ছিলেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধারে ধারে
সাইডে ধারে নিয়ে যাচ্ছিলো, বাস অ্যাক্সিডেন্ট করেছে। বাস আর বাইকের এদের জন্য বাসটা গরুকে ধাক্কা মেরে চলে গেছে। আজকে দিয়ে এটা মানুষের ক্ষেত্রে হতো কতটা নাই। এই দেখুন গরুটা, যাই হোক পেটের মধ্যে আবার বাচ্চাও আছে।
তার বাচ্চা আছে। আমি भी পড়ে যাচ্ছি, এত রেসে গাড়ি চালা, এটা বাচ্চা।
মা হিসাবে কতটাই কষ্ট পাচ্ছে।
হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট,
গরুটা এটা भी চলছে, আমি যে ও ধারে ধারে যাচ্ছি, হরেন মারলা না। হ্যাঁ হ্যাঁ, ধরা ধরা।
গাড়ি ধরেছে
আমি
এই ঠাকুমার গাড়ি। তো সবাইকে বলবো সবাই একটু শুভ মানে কামনা করো যাতে সুস্থ হয়ে ওঠে। সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তার মধ্যে পেটে আবার বাচ্চা আছে না, তো কষ্ট পাচ্ছে খুব।
কত বাচ্চা করে অনেক দূরে লাগছে পিঠে পিঠে।
মানে
হ্যাঁ,
কীভাবে বাস ধাক্কা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেখান থেকে একবারে এখান থেকে এই যে সাদা রাস্তা দেখা যাচ্ছে।
লোক বলছে বাজু বাজু নিয়ে যাচ্ছ, আমি যে তুমি কাছে এসে করে যদি হরেন মারবে একে কোথায় জিনিস কোন দিকে পালিয়ে যাবে?
আর সেটাই তো, তো পশু, এ তো আর মানুষ না যে আগে থেকে সাবধান হয়ে চলতে পারবে। যে গাড়ি চালাচ্ছে তারও একটু সাবধানভাবে চালানো উচিত ছিল না।
গাড়িটাও অনেক রেসে।
আমাকে তো গাড়ি দিল না,
এটা কেশিয়াড়ি বেলদা রাস্তা মাঝখানে, এটা কুকাইয়ের কাছে, তাই তো?
একে বাঁচবা না আমি বাঁচব?
কুকাই তো সামনে, জাম কুকাই জামবনির কাছে।
জামবনি জামবনি
ঠিক আছে, অন্য যে
পাইকা পাইকা যে যায় সে বাস।
ডাক্তার কি বলে আবার আসবে পরে নাকি?
ডাক্তার তো পৌঁছে আসবে, দুবার চেষ্টা করেছে, উঠছিল উঠছিল।
কষ্ট হচ্ছে মাসি, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে আর কি
আজকে মানুষের আমাদের একটা একটু কাটাকাটি হয়ে গেলে কতটাই কষ্ট হয় না, তারপরে একটা গাড়ি একটা গাড়ি এত দূর ধাক্কা মেরে ঠেলেছে, মানে কম ব্যাপার।
মানুষ হলে মরে যায় না গো। কত বড় ইয়ে গাড়ি, মানুষ হলে মরে যায়।
হ্যাঁ সেটাই তো বলছি। এর নাম কি বীর নাকি?
বীর বীর
বীর।
হ্যাঁ বীর বীর হ্যাঁ বীর বীর
এই তো মা ডাকছে, কথা শোন।
মেঘ পরে বাজা হয়। হ্যাঁ বীর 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 এ আদরে বীর হ্যাঁ বীর চ ওরা চ। হ্যাঁ
হ্যাঁ দেখে কষ্ট পাচ্ছে খুব না। সবাইকে বলবো সবাই প্রার্থনা করো যাতে সুস্থ হয়ে ওঠে খুব তাড়াতাড়ি, আর মাসির বীর যাতে মাসির কাছে ফিরে আসে সুস্থ হয়ে।
বাই বাই বীর।
আর বীর কষ্ট পাচ্ছে, বীরের পেটে বীরের বাচ্চা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতে ᱫᱚ ᱨᱟᱠᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱫᱚ ᱵᱟᱭ ᱤᱭᱟᱹ ᱫᱟᱲᱮᱭᱟᱜ
আজকে আমি কেশিয়াড়ি যাচ্ছিলাম, তখন দেখলাম রাস্তার মধ্যে এরকম ত্রিপল লাগানো ছিল, তাই আমি দাঁড়িয়ে ব্যাপারটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আপনারা ওটাকে শেয়ার করুন এবং প্রত্যেককে বলবো প্রার্থনা করুন যাতে বীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি, প্রত্যেকে প্রত্যেকে ভগবানের কাছে প্রার্থনা করুন বীর যাতে সুস্থ হয়ে মাসির কাছে ফিরে যায়। আর এখানে শেষ করলাম, সবাই প্রার্থনা করুন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন।
ᱠᱟᱱᱟ। ᱜᱚᱴᱟ ᱥᱟᱵ ᱦᱚᱪᱚᱜᱼᱟ।